PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেন না, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপার প্রাইমারিতে যারা আরটিআই করেছিলাম প্রত্যেকেই, মানে প্রথমের দিকে যারা করেছিলাম নভেম্বর মাস নাগাদ, তাদের প্রত্যেকের একটা করে হিয়ারিং হয়ে গেছে অলরেডি। ফিজিক্যাল এবং ভার্চুয়াল দুভাবেই হিয়ারিং হয়েছে। সেদিন মোটামুটি যা হিয়ারিং থেকে যা তথ্য উঠে এসেছিলো সেটা আগে জানানো হয়েছে, তবু আর একবার বলছি। সেটি হচ্ছে, ওরা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ওরা নাকি অরিজিনাল omr sheet destroy করে ফেলেছে, অর্থাৎ ওদের কাছে কোনো অরিজিনাল omr sheet নাই। তো একটা অনগোয়িং প্রসেস, omr sheet থাকার কথা অরিজিনাল, কিন্তু সেটা ওরা ডিস্ট্রয় করে দিয়েছে। সমস্যা হয়তো এখান থেকেই শুরু হবে, সমস্যা যেটা সূত্রপাত হয়তো এখান থেকেই হবে। অনেকে হয়তো বলছেন আপার প্রাইমারিতে নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষের দিকে, তা কিছুই হবে না। 26,000 নিয়োগ প্রক্রিয়া হয়ে যাওয়ার পর যে সমস্ত ক্যান্ডিডেট সেই সময় চাকরি পেয়েছিলেন, আর যারা শিক্ষক মশাই স্যার আর ম্যাডাম হয়েছেন, প্রত্যেকেরই 5 বছর করে সার্ভিস হয়ে গেছে। তারই জাজমেন্ট সুপ্রিম কোর্ট এর প্রধান বিচারপতির বেঞ্চ কিছুদিনের মধ্যেই হয়তো দেবে, যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পুরোপুরি প্যানেলটাকে বাতিল করে দিয়েছিল। এবার দেখা যাক কী হয়। আর আপার প্রাইমারিতে সবে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তাহলে একটা অনগোয়িং প্রসেস যেটা চলছে, চলার অবস্থাতেই মানে চলাকালীন কীভাবে omr sheet, original omr sheet destroy হয়, বিরাট রহস্য, বিরাট গভীর একটা সমস্যা হয়তো তৈরি হবে বা হতে চলেছে। যারা চাকরি পেয়েছেন আপনাদের ধন্যবাদ, আর যারা চাকরি পাননি, ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন, আপনারা কেউ হতাশ হবেন না, কারণ সব কিছু রহস্য কিন্তু এই omr শিটের মধ্যেই আছে। কারণ এই omr শিটকে ঘিরেই দেখতে পাচ্ছেন 26,000 চাকরি কী হতে চলেছে। যারা চাকরি পেয়েছে প্রত্যেকেই রাস্তায়, তাই চিন্তা করার কোনো কারণ নাই। একদল ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন তারা কিন্তু আরটিআই মামলাটা করে ফেলেছেন অলরেডি, তাদের একটা হিয়ারিং হয়ে গেছে এবং সেই হিয়ারিংয়ে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে অরিজিনাল omr sheet কমিশনের কাছে নাই, কমিশন ডিস্ট্রয় করে দিয়েছে। খুব ভালো কথা, গর্বের সাথে ওনারা বলেছেন এবং এটুকু জানিয়েও দিয়েছেন যে আপনারা যদি আমাদের অ্যান্সারে সন্তুষ্ট না হন, আপনারা কোর্টে চলে যান, হাইকোর্টে চলে যান, পরিষ্কার হিয়ারিংয়ে জানিয়ে দিয়েছেন।
মানে একটা যারা ক্যান্ডিডেট তারা জানতে চাইছে যে ব্যাপারটা কী, মানে omr sheet কীভাবে পাওয়া যাবে, তো অনগোয়িং প্রসেসে omr sheet কীভাবে অরিজিনাল omr sheet destroy হয়, তার উত্তরে ওনারা জানাচ্ছেন যে আমাদের অ্যান্সারে সন্তুষ্ট না হলে আপনারা হাইকোর্টে যান। এই হচ্ছে ওনাদের অ্যান্সার। এবার বুঝে নেন কী হতে চলেছে বা কী হবে। বেশি কিছু বলছি না, দেখতে পাবেন ভবিষ্যতে কি হতে পারে। যাই হোক, আর যেটা বলছি সেটা হচ্ছে একটা হিয়ারিং হয়েছে, আর একটা হিয়ারিং হবে, সেটা হচ্ছে 13 তারিখ দুপুর 1:30। তো যারা সেদিন হিয়ারিং করেছিল আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকেই 13 তারিখ হিয়ারিংয়ে প্রেজেন্ট থাকবেন, ভার্চুয়ালি অথবা ফিজিক্যালি, যেভাবেই সম্ভব হবে আপনারা থাকবেন, কোনো সমস্যা নেই। সেদিন omr sheet নিয়ে আলোচনা হবে যে ওনারা omr sheet দেবেন কি দেবেন না, বা দিলেও কী দেবেন, ডিজিটাল দেবেন, স্ক্যান দেবেন, না আদৌ দেবেন না। যাই হোক, সেদিন আলোচনা হবে, আপনারা প্রত্যেকেই থাকবেন, স্বচক্ষে দেখতে পাবেন, আপনারা প্রত্যেকেই জয়েন করবেন, নিজেদের যা দাবি দাওয়া আছে সেগুলো জানাবেন, তার প্রত্যুত্তরে ওনারা কি ফিডব্যাক দেন সেটা জানতে পারবেন। আর প্রত্যেকের কাছে অনুরোধ, যারা হিয়ারিংয়ে থাকবেন প্রত্যেকে দয়া করে যা হিয়ারিং হবে সেটা রেকর্ডিং করে রাখবেন, কিন্তু রেকর্ডিংয়ের সুফল কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, যারা হিয়ারিংয়ে থাকবেন, প্রেজেন্ট থাকবেন, ভার্চুয়ালি হোক ফিজিক্যালি হোক, যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় না, রেকর্ডিংটা করে রাখবেন নিজের ফোনে, সেটা দেখতে পাবেন ভবিষ্যতে কি হয়, রেকর্ডিংটার কতটা গুরুত্ব সেটা পরে বুঝতে পারবেন। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যারা হিয়ারিংয়ে থাকবেন, হিয়ারিং করবেন, আপনারা প্রত্যেকে রেকর্ডিংটা করে রাখবেন। ধন্যবাদ।